নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বেগুনি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, বিকেলে চায়ের সাথে বলুন বা মুড়ির সাথে বলুন, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো আজকের রেসিপি বেগুনি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই দোকানের মতো মুচমুচে বেগুনিটা বানাতে। তো চলুন বেশি বকবক না করে শুরু করবো আজকের মূল রেসিপি। বন্ধুরা পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুখানা বেগুন, মিডিয়াম সাইজে দুখানা বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এবার পাতলা পাতলা করে এটাকে কেটে রেডি করে নেব বেগুনির জন্য। দেখুন এমন পাতলা পাতলা করে কেটে রেডি করে নিতে হবে। খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না, মিডিয়াম সাইজে আমি কেটে রেডি করে নেব। তো দেখুন কেমনভাবে কাটছি। তো বেগুনগুলো এমনভাবে কেটে রেডি করে নেব। আমি এখানে বেগুন নিয়েছি দুখানা, তো একদম মিডিয়াম সাইজের নিয়েছি, দু কচি বেগুন, বেশি দানা হয়নি। তো বেশি দানা হলে কী হবে, খেতে ভালো লাগবে না। তো বেগুনগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তো যখনই বাজার থেকে বেগুন কিনবেন দেখে নেবেন দানাটা যেন কম হয়। তো বন্ধুরা আমি সবগুলো বেগুন নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে জিরা পাউডার হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তেলটা দিলে কী হবে, ম্যারিনেটটা খুব সুন্দর হবে আর মশলাগুলো সব বেগুনের গায়ে লেগে যাবে। তেমনভাবে বেগুনগুলোকে আমি ম্যারিনেট করে নেব। দেখুন এমনভাবে ম্যারিনেট করে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে কী হয় মশলাগুলো সব বেগুনের গায়ে সমানভাবে লেগে যায়। তো অবশ্যই এমনভাবে ম্যারিনেট করে নেবেন। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। দেখুন বন্ধুরা এমনভাবে আমি ম্যারিনেট করে রেডি করে নেব। দেখুন মশলাগুলো পুরো বেগুনের গায়ে, সবগুলো বেগুনের গায়ে সমানভাবে লেগে গেছে। এবারে বেগুনগুলোকে আমি 5 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা ব্যাটারটা বানিয়ে নেব। যে বেসনের ব্যাটারটা আমরা বানিয়ে রেডি করে নেব। এখানে আমি নিয়েছি 1 কাপ বেসন আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবারে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি কালো জিরা। তো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এমনভাবে উইসের সাহায্যে একটা ভালো করে ব্যাটার বানিয়ে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়ে বা কোনো চামচের সাহায্যে ব্যাটারটাকে বানিয়ে রেডি করে নিতে পারেন। তো আমি একসঙ্গে জল দিইনি, অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে, তা না হলে কী হবে আপনার বেগুনিটা একদমই ভালো হবে না। তো অবশ্যই ব্যাটারটা ভালো করে আমি 7 থেকে 8 মিনিট ব্যাটারটাকে ফাটিয়ে ফেটিয়ে নিয়েছিলাম ভালো করে। তো ভালো করে ব্যাটারটা না ফাটালে খাস্তা বা মুচমুচে কোনোটাই হবে না। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। তো ভালো ব্যাটার রেডি হয়ে গেছে বুঝবেন কী করে, একটা পাত্রে জল নেবেন, অল্প একটু ব্যাটার দিয়ে দেখবেন সেটা ভাসছে কি না। যদি ভাসে তাহলে আপনার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো আমি দিয়েছি এখানে 1 টেবিল স্পুন মিডিয়াম গরম তেল দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব।
ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমি খাওয়ার সোডা, যেটাকে আমরা মিঠা সোডা বলে থাকি। এটা খাওয়ার সোডা দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। দিয়ে ভালো করে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে আরেক একটু 2-3 মিনিট আমি ভালো করে ফেটিয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো আমি তেল গরমে বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেগুনি ফ্রাই করতে আরম্ভ করব। দেখুন এমনভাবে উল্টে পাল্টে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। একটা সাইড রেডি হয়ে গেলে একটু তেল ছিটিয়ে দেবো উপরে, তাহলে কী হবে, ফুলবে খুব সুন্দর আর খাস্তা হবে, খুব খাস্তা হবে বেগুনিটা। দেখুন কত সুন্দর হচ্ছে। তেমনভাবে যদি ট্রাই করেন একদম দোকানের মতো মুচমুচে বেগুনি আপনি বাড়িতেই বানাতে পারবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, খুব খাস্তাও হবে, মুচমুচে হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এমনভাবে সবকটাকে আমি উল্টে পাল্টে একটু কড়া করে ফ্রাই করে নেব, একটু মুচমুচে করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ফ্রাই হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব মুচমুচে হয়েছে। বাকিগুলোকে আমি এমনভাবে ফ্রাই করে নেব। দেখুন খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। চপ বা বেগুনি যাই বানান, ব্যাটারটা যদি ভালোভাবে বানিয়ে নেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। দোকানের মতো মুচমুচে চপ বেগুনি আপনি বাড়িতেই বানাতে পারবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানান, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। ধন্যবাদ।